আচ্ছা, এই যারা যারা কেটি পাইছেন তারা একটা কাজ করেন, এই কেটিটা ডলার বানিয়ে রেখে দেন। এখন আমি দেখাই এই যে এই কেটিটা ডলার কীভাবে বানাবেন। তো ডলার বানানোর জন্য প্রথমে আপনি কী করবেন, যে ট্রেড নামে জায়গাটা দেখতেছেন, এই যে ট্রেড মাঝখানে, এই যে এই যে এই যে এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই কর্নারের উপরে দেখেন কনভার্ট লেখা আছে, মানে আমি CATIZEN থেকে ইউএসডিটিতে কনভার্ট করব। তো এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখন তারা বলছে আপনি কিসের থেকে কি করতে চান, মানে ইউএসডিটিকে কেটি বানাতে চান নাকি কেটিকে ইউএসডিটি বানাতে চান। তো আমি কি চাই, কেটিকে ইউএসডিটি। তো আমি কি করবো, এখানে ক্লিক করে দিলাম মাঝখানে। এই মাঝখানে ক্লিক করাতে আপনার নিচেরটা উপরে চলে আসলো, উপরেরটা নিচে চলে আসলো। তার মানে আমি কেটিকে ইউএসডিটি বানাতে চাই। আর যদি এই দুইটার কোনোটা এখানে না থাকে তাহলে এই যে একটা তীর চিহ্ন দেখতেছেন, নিচে একটা তীর চিহ্ন দেখতেছেন, এখানে ক্লিক করে ইউএসডিটি সিলেক্ট করবেন নিচে, উপরে সিলেক্ট করবেন কেটি। সিলেক্ট করার পর এই কর্নারে ম্যাক্স দিবেন, মানে আমার কাছে যত কেটি আছে সব কেটি মিলাইয়া আমি বেচতে চাই। এই যে ক্লিক করলাম, এটা হয় one point six seven C A T I. তো এখন আমি কী করলাম, ট্রেডে ক্লিক করে দিলাম। দেখেন এই যে আমার বলতেছে এখান থেকে কেটি থেকে আমি এক ডলার সাতষট্টি সেন্ট পাবো। তো এটা আমি কি করলাম, কনফার্মে ক্লিক করব। এই যে ক্লিক করে দিলাম, হ্যাঁ ওয়েট, কনফার্মে ক্লিক করে দিলাম। এখন দেখেন তারা বলতেছে হ্যাঁ আপনার এত এত ডলার অলরেডি হয়ে গেছে এবং সেটা স্পটে আমার অ্যাড হয়ে গেছে। এখন আমরা একটু বেঁকে যাই। বেঁকে যাওয়ার পর ওয়ালেটে গেলাম, ওয়ালেটে যাই দেখি এই দেখেন আমার কিন্তু কোনো কেটি নাই, আর এই যে ইউএসডিটি আমার এখানে শো করতেছে। আমার আরও কিছু কেটি আছে এই আর্নে। সেদিন আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম যে লাঞ্চ পুল থেকে কিভাবে আপনার ই নিতে হয়, ওই কেটি আর্ন করতে হয়। তো সেটা মিলেই কিন্তু আজকে আমি এই পরিমাণ কেটি পাইলাম। তো আজকের ভিডিও পর্যন্তই, আপনারা পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। তো আপনারা যারা যারা কেটি অলরেডি রিসিভ করেছেন আপনারা সেই কেটিটাকে ইউএসডিটিতে পরিবর্তন করে আপাতত আপনার কাছে রেখে দেন।